अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
গ্লাস ভাঙলে কিছু হবে না, গ্লাস ভাঙলে তোমার ঠাকুমা মানবে না। আজকে তো তোমার ঠাকুমা তোমাকে এই দুধটা খাইয়েই ছাড়বে। পিঙ্কু, আমার দাদু ভাই, পিঙ্কু এখানে লুকিয়ে বসে আছে।
বোকা বানিয়েছি, খুব মজা হয়েছে। বোকা বানিয়েছি, খুব মজা হয়েছে। বোকা বানিয়েছি, খুব মজা হয়েছে।
আচ্ছা, দুষ্টুর সাথে সাথে চালাকও হয়ে গেছিস তুই। দাঁড়া আমার দাদু ভাই, আমি আজকে তোকে দুধ খাইয়েই ছাড়বো। এই পালাচ্ছে, পালাচ্ছে কোথায়? শোন আমার সোনা, দুধটা খেয়ে নে। সোনা দাদু ভাই, দুধটা খেয়ে নে। এক মিনিট। পিঙ্কু আয়, এই পিঙ্কু।
আমি দুধ না, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো।
হ্যাঁ খাবি তো, দিনের বেলা খাবি, এখন দুধটা খেয়ে নে।
না বললাম তো আমি দুধ না, কোল্ড ড্রিঙ্কস খাবো।
ও সোনা, দুধটা খেয়ে নে। পিঙ্কু, তুই দুধটা খাবি না?
না আমি খাবো না।
আয় সোনা, সোনা খেয়ে নে, খেয়ে নে সোনা।
বড় মা বাঁচাও, বড় মা আমায় বাঁচাও, ঠাম্মা অত্যাচার করছে।
বড় ঠাকুমার পিছনে লুকোবি?
সাবধানে আসতে, নইলে আমি পড়ে যাব। ছাড়ো আমায়।
নিহার, তোমার জন্য চা। মনে হচ্ছে আবার বারান্দায় ঘুমিয়ে পড়েছে। নিহার ওঠো, গুড মর্নিং। নিহার উঠে পড়ো, চা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও।
গুড মর্নিং বৌদি। তুমি নিজে কেন এলে চা দিতে? অন্য কাউকে দিয়ে পাঠাতে।
দেখো নিহার, তুমি আমার ছোট ভাইয়ের মতো, আর আমার ছোট ভাইয়ের জন্য একটু কাজ করতে আমার কোনো সমস্যা হয় না। আচ্ছা নিহার, বলছি তোমাকে একটা কথা বলি। দেখো, রুচি চলে গেছে, ছ বছর হয়ে গেছে, কিন্তু আজও তুমি আজও তুমি ওই বিছানায় ঘুমাও না। কখনো ব্যালকনিতে, কখনো সোফাতে, বা কখনো মাটিতে।
কি করবো বৌদি, রুচিতা চলে যাওয়ার পর এই রুমটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে। এই বেডটা দেখলে রুচিতার মুখটা আমার চোখের সামনে থেকে যেতেই চায় না। না ঘুম আসে না শান্তি।
তুমি চাটা খেয়ে নিও।
Emerging business moment of the year. Emerging business moment of the year.
Pinku, Pinku, মা,
ঠাম্মা তুমি ঠিক আছো?
হ্যাঁ ঠিক আছে।
পিঙ্কু, কি বদমাশি করছো তুমি এভাবে? যদি বড় ঠাম্মা এভাবে পড়ে যেত তাহলে?
তুইও না নিহার, শুধু শুধু কাঁদিয়ে দিলি আমার একমাত্র আদরের নাতিকে।
বাবা খুব খারাপ, বাবা আমাকে বকেছে।
কোনো ব্যাপার না বাবা, ও তো শুধু এমনিই বকেছে, ও তোকে খুব ভালোবাসে।
মা, তুমি এভাবে আদর দিয়ে দিয়ে ওকে এভাবে দুষ্টু করে তুলেছ। একটু চোখের জল ফেললেই তুমি ওকে আদর দিয়ে দিয়ে মাথায় তোলো, এভাবে তো ও মানুষ হবে না।
এখন তো বড়দেরও আর মানছে না।
আরে তোমরা তো আমার নাতির পিছনে লেগে পড়েছো। ছেলে মানুষ, ও দুষ্টুমি করবে না তো কে করবে? আমি আর তুমি করবো মা।
হ্যাঁ মিস্টার গুপ্তা, হ্যাঁ বলুন। হ্যাঁ আমি এক্ষুনি বেরোচ্ছি।
পিঙ্কু, তুই এই দুধটা খেয়ে নে ঢকঢক করে, এখান থেকে এখান অবধি। আমি তোকে না একটা বড় চকলেট দেব।
একটা নয়, দুটো চকলেট চাই।
দুটো কি, আমি তোকে তিনটে চকলেট দেব। আগে দুধটা শেষ কর, উপর থেকে নিচে অবধি একদম, হ্যাঁ পুরো ফিনিশ, ঢক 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 করে খেয়ে নে। সাবাস দাদু ভাই আমার, এই তো সাবাস সোনা আমার।
হ্যাঁ মিস্টার আগরওয়াল, আপনার অর্ডার রেডি। হ্যাঁ, don't worry, আমি কালকেই পাঠাচ্ছি। সরি, ওই আমি দেখতে পাইনি।
সরি, আমিও ঠিক খেয়াল করিনি আসলে।
এই যে প্রতীক,
হ্যাঁ,
তুমি তোমার ওয়ালেটটা ফেলে এসেছিলে ঘরে।
Thank you.
ছ বছর হয়ে গেছে, কিন্তু আজও কিছুই বদলায়নি।
মা, তুমি আমায় বেশি ভালোবাসো তাই না?
মা, তুমি বলে দাও তোমার ফেভারিট আমি।
তোমরা দুজনেই মায়ের ফেভারিট। তোমাদের থেকে মা কাউকে বেশি ভালোবাসে না।
লাভ you মা।
লাভ you সোনা।
আজও আমার ভয় লাগে যে আমার সংসারটা যেন ভেঙে না যায়। রুচি, তুমি জানো দিশার ট্রিটমেন্ট চলছে, আর ও ধীরে ধীরে ঠিকও হয়ে উঠছে, কিন্তু এখন আমি চাইলেও কিছুই করতে পারবো না, কারণ এখন অনেক দেরি হয়ে গেছে। সম্ভব হলে আমাকে ক্ষমা করে দিও রুচি।
এটা তো আজকের ম্যাগাজিন বাবা, এটাকে কেন ছিনলে?
মা, এগুলো তো এমনিতেও বাতিল করা হয়, খেলতে দাও না ছেলেটাকে।
তুই তুই কোথায়? সামনে আয়, আজ মাকে দিয়ে তোকে বকা খাওয়াবো। আমার সবকিছু একদম নষ্ট করে দিলি তুই।
ও, রুহি ভয় পেয়েছে, রুহি ভয় পেয়েছে, রুহি ভয় পেয়েছে, রুহি ভয় পেয়েছে।
চুপ কর, আমার ফটো ফ্রেম কেন নষ্ট করলি?
জেনে শুনে করিনি তো আমি। তোর নাকটাই এত বড় যে আমার প্লেনের সাথে ক্ল্যাশ করে গেছে, এবার আমি কি করব?
আমার নাক বড় নয়, তুই বেশি দুষ্টুমি করিস, তোর জন্য আমার সব সারপ্রাইজ নষ্ট হয়ে গেল।
কিসের সারপ্রাইজ?
এই দেখ, মায়ের ফটোস দিয়েছে ম্যাগাজিনে।